বাংলাদেশ থেকে পাথর বর্ষণ আতঙ্কে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর সীমান্তের বাংলাদেশ সীমান্তে চলা অশান্তির প্রভাব এবার পড়ল ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তেলিয়াপাড়া গ্রামে অভিযোগ মঙ্গলবার গভীর রাত্রে বাংলাদেশের কিছু দুষ্কৃতী তেলিয়াপাড়া গ্রামে এলো পাথারি পাথর ছুঁড়ে আতঙ্ক ছড়ায় যে ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত জানা গিয়েছে বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত এই গ্রামে সাতাশটি হিন্দু ও চল্লিশটি সংখ্যালঘু পরিবার বসবাস করেন সকলেই মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল তবে সীমান্তের মাত্র পঞ্চাশ মিটার দূরে পুকুরের ওপারে থাকা বাংলাদেশি গ্রামগুলি থেকে সহজেই পৌঁছে যাওয়া যায় এই এলাকায় যে গ্রামগুলি থেকেই রাতের অন্ধকারে পাথর ছুঁড়ছে বাংলাদেশি দুষ্কৃতীরা এমনটাই অভিযোগ স্থানীয় এক বাসিন্দা সুভাষ রায় বলেন কি হয়েছিল ঘটনা এই ঘটনা বেরিয়ে রাত্রি অসংগীতে ইন্টাল পড়ছে স্যার বাড়িতে আমরা তো সব এখন রাজ্য তো আগের গ্রামে সবাই দৌড়াদৌড়ি করে গেলাম যাই ফের নাই আবার কিছুক্ষণ পরে ফের আবার একটা আইটা পড়ি কি কারা মারল এই ইটালটা কারা মারল রাত্রি তো দেখা যায় যায়নি কুয়াশা লাইট মারি দেখি ওই লাইটও দেখা যায় না বিষয়টি জানার পর বুধবার বিকেলে ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী স্থানীয় পঞ্চায়েত সদস্য সিরাজুল ইসলাম জানিয়েছেন বিএসএফ ও পুলিশ প্রশাসনকে দ্রুত জানানো হয়েছিল তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন তবে এই বিষয়ে জেলা পুলিশ সুপার এবং বিএসএফ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চান এদিকে এই ঘটনা নিয়ে আতঙ্কিত তেলিয়াপাড়ার গ্রামবাসীরা নিরাপত্তার দাবি জানিয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপের আবেদন জানিয়েছেন